শেয়ার বাজারে ভয়াবহ পতন, ডুবে গেল সেনসেক্স, আপনার পকেট থেকে খোয়া গেল কত টাকা সেটি আপনি জানেন কি? কিছুতেই থামছে না পতন। গত 5 মাসে বিনিয়োগকারীদের ভয়াবহ হাল করেছে শেয়ার বাজার। মাসের শেষ ট্রেডিং দিনে ছবি বদলাতে দেখা গেল না। উল্টে গতরাতে ট্যারিফ চাপানো নিয়ে ট্রাম্পের করা ঘোষণার পর হুড়মুড়িয়ে পড়ল ভারতীয় শেয়ার বাজার। শুক্রবার গোটা দিনে ১৪০০ পয়েন্ট পড়ে ৭৩,১৯২ পয়েন্টে থেকেছে সেনসেক্সের সূচক। অন্যদিকে একই হাল নিফটি 50-রও। এদিন মোটের ওপর ৪০০ পয়েন্ট পড়ে গিয়েছে এই সূচক। এই পতনের প্রসঙ্গে নিফটি মিড ক্যাপ এবং স্মল ক্যাপের কথা তো না বললেই নয়। গত এক মাসে যথাক্রমে ১১ থেকে ১৩% পড়ে গিয়েছে এই দুই সূচক। শেয়ার বাজারের গতি আনতে গত মাসে একটি পূর্ণাঙ্গ বাজেটের কর ছাড়, রিজার্ভ ব্যাংকের রেপো রেট কমানোর মতো একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার। কিন্তু ট্রাম্পের ট্যারিফ যুদ্ধের প্রভাবের সামনে যেন ফিকে পড়ছে সমস্ত পদক্ষেপ। এমত অবস্থায় আবার গতকাল মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা করে দিলেন যে আগামী ৪ তারিখ থেকে চীন, কানাডা, মেক্সিকোর পণ্যের বাড়তি কর লাগু করে দেবে তারা। তারপর সকাল থেকেই ভারতীয় শেয়ার বাজারে হুড়মুড়িয়ে পতন। এই পরিসংখ্যান অনুযায়ী শুক্রবার সকালে ট্রেডিংয়ের পতনের কারণে ৭,০৪৬ কোটি টাকা খুইয়ে ফেলেছেন বিনিয়োগকারীরা। পড়েছে একের পর এক বড় বড় সংস্থার শেয়ার, পড়েছে মহিন্দ্রা, ইন্ডাসইন্ড, মারুতি, HCL এর মতো সংস্থার শেয়ারও। বন্ধুরা, এই শেয়ার মার্কেটের পতন আর কতদিন চলবে সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।